আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে অসাধারণ একটা নাস্তার রেসিপি। এটা খুব কম সময় ঝটপট তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। এখানে প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিলাম এক বাটি ভাত। ভাতটা ফ্রিজে ছিল, একটু দলা পেকে গেছে, তাই হ্যান্ড উইক্স দিয়ে একটু দলাটা ভেঙে নিলাম। এখন নিয়ে নেব দুটো ডিম। আপনারা চাইলে ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন পরিমাণ অনুযায়ী ভাতের। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই মিশিয়ে নেওয়ার কাজটা সময় নিয়ে করতে হবে। খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে যাতে ভাতের কোনো দলা দলা অংশ না থাকে, তাই খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে দেব 5 মিনিটের জন্য। খুব ভালোভাবে সেট হয়ে যাবে 5 মিনিটের মাঝে। এখানে আমি চিজ নিয়ে নিয়েছি, মোজরেলা গ্রেট করে রেখেছি আগেই। 5 মিনিট পর ভাত ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা নিয়ে নিলাম। সেই সাথে 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনিটা দিলে খেতে খুবই ভালো লাগে। এটাকে সাইডে রেখে চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। গরম হওয়ার পর দিয়ে দিলাম 1 চামচের মতো বাটার। দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মেল্ট করে নিয়েছি। এখন ভাত ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেব।
এই পর্যায়ে চুলার হিটটা একদম লোতে থাকবে। আর এই নাস্তাটা তৈরি করতে চুলোর জালটা সব সময় একই রকম লো হিটে রেখে করে নিতে হবে, না হয় নিচ থেকে পুড়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5-7 মিনিটের মতো। 5-7 মিনিট পর ঢাকনা খুলে এটাকে হালকা করে একটু নেড়ে নিয়েছি। নেড়ে একটা প্লেটে তুলে নিলাম। ওই একই প্যানে আবারও আমি 1 চামচের মতো বাটার দিয়ে দিলাম। দিয়ে উল্টিয়ে আবার নাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে সেট করে দিয়েছি। এখন উপর থেকে আমি গ্রেট করে রাখা চিজগুলোকে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চিজ দেওয়ার পর আমি এখানে কিছুটা চিলি ফ্লেক্সও ব্যবহার করব। দিয়ে দিলাম, 1 চামচের মতো হবে চিলি ফ্লেক্স। ঢাকনা দিয়ে ঢেকে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে এটাকে আমি চারপাশ দিয়ে কিছুটা বাটার দিয়ে দেব। দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। এখন পিৎজার শেপ করে কেটে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করুন। আপনার একটা লাইকই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এবার নাস্তাটাকে আমি এক এক করে প্লেটে তুলে নেব। একটু তুলে নেওয়ার পর সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতে দুর্দান্ত হয়েছিল। অনেকটা গরম, তাই হাত দিয়ে ধরতে পারছি না। অবশ্যই এটা গরম গরম অবস্থায় পরিবেশন করতে হবে। খেতে খুবই অসাধারণ লাগে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।